এটা হলো আমার শহর, আর এই শহরের এই কাহিনী। তাহলে আমি কে? আমি এক টোকাই। আমরা ভালো থাকলেও কেউ জিগায় না, খারাপ থাকলেও কেউ জিগায় না। রাস্তার পাশে যা থাকে তাই কুড়িয়ে খেয়ে আমাদের জীবনযাপন করতে হয়। এই খারাপ সময় কাটাতে আইছিল আমার জীবনে একজন।
ভাই, আপনি টোকার কাম করতেছেন কে?
ভাই, আমার বাপ মা কিছু নাই কি, আমার কোনটা খাবার দেন।
ভাই, আমার তো খাওয়ার মতন কিছু নেই, খালি চিপস আছে। আপনি আমার নাকি বন্ধু হবেন?
ভাই, আমি 3-4 দিন ধরে কোনটা খাই না ভাই, কোনটা খাবার দেন।
আমার নাকি বন্ধু হবেন?
সত্যি আপনি হলো ভালো।
পানি লাগে, পানি খান।
ভাই, আপনি খান।
আমি খাচ্ছি, তুমি
মাল কো দেখি।
টাকা।
হেট, কে টেহা যা। পকেটে না না কে টেহা লাগে তোকে।
আজকে আমি টোকার কাম করে বাদ দেবো।
আমি আর করবো না। দাঁড়িয়ে আমার নাকি
তুই টুকাই নয় ঘুরতাছ রাত টুকাই তুই আমার পুরা নয় করা যা। যা। আর তোর কি এত কষ্ট মানুষ করেছে রে?
বড় লোকের নিয়ে ঘোরার জন্য যা।
আমার জীবনে কিছুদিনের জন্য বন্ধুরূপে সুখ পাখি আইছিল, কিন্তু আমি গরিব বলে সেই সুখ পাখি আমার মনে খাঁচা বেশি দিন রইল না। কথায় বলে না, যার কাছে টাকা নাই তার ভালোবাসার কোনো অধিকার নাই। তাই আমার টাকা কামাই করার জন্য হইতে হইল টোকাই থেকে গ্যাংস্টার।
মনে রং লাগে যার, সে হইয়া যায় কবি, তার মনে মনে আঁকা রাখে কত রকম ছবি। যার পেটে নাই খাবার সে বুঝে ক্ষুধার জ্বালা, একটু খাবার সে চায় এই একা ও কি ফালা। দেখ দুনিয়া সুন্দর, কেউ হাসি মুখে বাঁচে, কেউ সবকিছু হারাইয়া পাগলের রূপ সাজে। পাগল হইয়াও নয় শান্তি এখন দুনিয়ার মাঝে, বিবেক হারাইয়া মানুষ এখন নিজের ভালো খোঁজে। আমি দেখছি কত আপন মানুষ কলজায় কামড় মারে, খারাপ সময়ে তারাই আবার কেমনে পোল্টি মারে। আপন কারে কয় খারাপ সময় বুঝাই দিছে তারা, খারাপ সময়ে খারার উপর গলায় দিছে পাড়ায়। আমি ভালো হইয়া থাকতে চাইলেও ভালো হতে দেয় নাই আমার।
তুমি এই বয়সে টোকার কাম করতেছ, সারাদিন কিছু খাও নাই? তোমার এসব করো না আজকে থেকে। একাল আমি ওইসব করছি, আমি জানি এইসব করা কষ্ট কি। তোমার আজকে থেকে আমি স্কুলে পড়ামু, তোমার এইসব করো না। নাও এইসব ফেলাও। এটা সেই জায়গা যেখানে আমাদের বন্ধুত্ব শুরু হয়েছিল।
ভালোভাবে চলাটাও তাদের প্রাণে সয় নাই। আমি চুপ কইরা থাকলেও তারা চুপ থাকতে দেয় নাই, আমায় কষ্ট দিতে দিতে কষ্ট দেওয়ার জায়গা পায় নাই।
আমি কত পথের কাঁটা, উল্টা পথের হাঁটা, নিজের আঘাত গোলায় আমি নিজেই সারাই। কত জনে থামায়, ঘাড়ে ধইরা নামায়, পাড়া খাইয়া নিজেই আবার উঠা দাঁড়াই। আমি কত পথের কাঁটা, উল্টা পথের হাঁটা, নিজের আঘাত গোলায় আমি নিজেই সারাই। কত জনে থামায়, ঘাড়ে ধইরা নামায়, পাড়া খাইয়া নিজেই আবার উঠা দাঁড়াই।
আমি দিতে পারলে ভালা, না দিতে পারলে ভালা না, কিভাবে বেঁচে আছি এইটা তো বাঁচা না। মইরা গেলে বাইচা যাইতো সব আপনজন, আমি মরতে মরতে বাইচা থাকা ভেঙে যাওয়া মন। আমি ঘুরে ঠিকই দাঁড়াবো, কষ্ট যতই হোক নিজেই ঠিক করবো কলিজার ঝলসে যাওয়া রোগ। আমি পড়ে গিয়ে বারবার নতুন কিছু শিখি, আর আপন নামের মানুষগুলা ভালো কইরা দেখি। আমার স্বপ্নগুলা পূরণ করবো একদিন ঠিকই, আমার কষ্টগুলা একদিন দূর হবে ঠিকই। আমি পড়ে গিয়ে দাঁড়িয়ে উঠেছি ঠিকই, সফলতা একদিন পাবো আমি ঠিকই। আপন যারা পিছে চাকনিয়া থাকে, আল্লাহ তাদের যেন খুব ভালো রাখে। আমি উঠে দাঁড়িয়ে দেব শক্ত জবাব, আগুন নিয়ে আগুনে দেই আমি লাফ।
এটা সেই ঘড়ি যে ঘড়ি আমি আমার বন্ধুরে দিছিলাম। আপনি কে? আপনার কাছে ঘড়ি কই থেকে আইলো? নাকি আপনি সে আমার হারিয়ে যাওয়া বন্ধু? কথা বলেন। যদি আপনি সে আমার হারিয়ে যাওয়া বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাকে আমি কিচ্ছু হইতে দেব না। আপনি কারা? এই ঘড়ি আপনি কই পাইলেন? এই ঘড়ি কই পাইলেন আপনি? একবার কোন, আপনি কেডা? এই ঘড়িটা কই পাইলেন?
ছোটবেলায় আমার বন্ধু আমারে দিছিল।
বাবু কি হয়েছে? কি হয়েছে? এই তোমার কি হলো? কি হলো? ওই ধর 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 ধর, কি হয়েছে? কি হয়েছে বাবু? এই ড্রাগস নামক বিষের জন্য কত পরিবার ধ্বংস হয়ে গেছে তার কোনো হিসাব নাই। এই ড্রাগস নামক বিষে কত মায়ের বুক খালি করে ফেলাইছে তার কোনো হিসাব নাই। এই ড্রাগস নামক বিষ যাতে এই সমাজে থাকতে না পারে তার কোনো ব্যবস্থা করা হোক। এই বিষ সমাজ থেকে নির্মূল করা হোক।
আমি কত পথের কাঁটা, উল্টা পথের হাঁটা, নিজের আঘাত গোলায় আমি নিজেই সারাই।
কত জনে থামায় ঘাড়ে ধইরা নামায়, পাড়া খাইয়া নিজেই আবার উঠা দাঁড়াই। আমি কত পথের কাঁটা, উল্টা পথের হাঁটা, নিজের আঘাত গোলায় আমি নিজেই সারাই। কত জনে থামায় ঘাড়ে ধইরা নামায়, পাড়া খাইয়া নিজেই আবার উঠা দাঁড়াই।
মনে রং লাগে যার সে হইয়া যায় কবি, তার মনে মনে একা রাখে কত রকম ছবি। যার পেটে নাই খাবার সে বুঝে ক্ষুধার জ্বালা, একটু খাবার সে চায় এই একা ও কি ফালা। দেখ দুনিয়া সুন্দর, কেউ হাসি মুখে বাঁচে, কেউ সবকিছু হারাইয়া পাগলের রূপ সাজে। পাগল হইয়াও নয় শান্তি এখন দুনিয়ার মাঝে, বিবেক হারাইয়া মানুষ এখন নিজের ভালো খোঁজে। আমি দেখছি কত আপন মানুষ কলজায় কামড় মারে, খারাপ সময়ে তারাই আবার কেমনে পোল্টি মারে। আপন কারে কয় খারাপ সময় বুঝাই দিছে তারা, খারাপ সময়ে খারার উপর গলায় দিছে পাড়ায়। আমি ভালো হইয়া থাকতে চাইলেও ভালো হতে দেয় নাই, আমার ভালোভাবে চলাটাও তাদের প্রাণে সয় নাই। আমি চুপ কইরা থাকলেও তারা চুপ থাকতে দেয় নাই, আমায় কষ্ট দিতে দিতে কষ্ট দেওয়ার জায়গা পায় নাই।
আমি কত পথের কাঁটা, উল্টা পথের হাঁটা, নিজের আঘাত গোলায় আমি নিজেই সারাই। কত জনে থামায় ঘাড়ে ধইরা নামায়, পাড়া খাইয়া নিজেই আবার উঠা দাঁড়াই। আমি কত পথের কাঁটা, উল্টা পথের হাঁটা, নিজের আঘাত গোলায় আমি নিজেই সারাই। কত জনে থামায় ঘাড়ে ধইরা নামায়, পাড়া খাইয়া নিজেই আবার উঠা দাঁড়াই।
আমি দিতে পারলে ভালা, না দিতে পারলে ভালা না, কিভাবে বেঁচে আছি এইটা তো বাঁচা না। মইরা গেলে বেচা যাইতো সব আপনজন, আমি মরতে মরতে।